Welcome back to my channel. বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। আর এখন দেখো আমি উঠেছি জাস্ট বিকেলবেলা ঘুম থেকে। তো এখন বাজে বিকেল 5টা, আর ঘুম থেকে উঠেছি, মাথাটা না কেমন ঘুরছিল, মনে হচ্ছে মাথাটা ঘোরাচ্ছে ঘোরাচ্ছে মতো লাগছিল, মাথা ব্যথাও করছিল। তার জন্য ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি ড্রেসিং টেবিলের সামনে। আর এসেই দেখো একটু তেল লাগিয়ে নিচ্ছি, আর শ্যাম্পু করেছিলাম আজকে, তো চুলটাও একটু মানে আঁচড়ায়নি, তার জন্য এখন ভাবলাম চলো চুলটাকে আমার কমন স্টাইলে আমি বেঁধে নিয়ে একটু, তাহলে কাজ করতে সুবিধা হবে। কারণ ঘরে আমার এখনও অনেক কাজ বাকি আছে, বিকেল 5টা বেজে গেছে। তো তার জন্য আমি আমার একটা মানে কমন রেগুলার একটা স্টাইল আছে, এই যে দেখো এটা হলো সেই স্টাইল, যে স্টাইলে আমি বাড়িতে চুলটাকে বেশিরভাগ টাইম আমি এভাবে বেঁধে রেখে দিই। তো দেখো এখন আমার খোপা করা হয়ে গেছে, আর খোপা করে আমি এখন কাজে লেগে পড়েছি। কাপড় চোপড় পুরো রুমে এলোমেলো হয়ে আছে, আর মানে সোফাগুলোও আজকে অনেক দিন ধরে ভাবছিলাম এগুলোতে কাভার লাগাবো, কাভার দেবো, এগুলো কাঁচা হয়েছিল তার জন্য আর সোফার কাভারগুলো লাগানো হয়নি। আর কাপড়ও দেখতে পাচ্ছ মানে অনেক কাপড় চোপড় এদিক সেদিকে এলোমেলো অবস্থায় পড়ে আছে। তো আমি ভাবলাম চলো এখনই একটা পারফেক্ট টাইম, যে টাইমে হলো এগুলো গুছিয়ে টুছিয়ে সন্ধে প্রদীপের আয়োজন করব। তো বন্ধুরা আজকে ছোট্ট মোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এরকম ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আমি আবার এরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর কীরকম ব্লগ দেখতে চাও, কী ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। তো দেখো এক এক করে এখন আমি কাপড় চোপড় সবগুলো ফটাফট করে গুছিয়ে নেব। বন্ধুরা সোফাগুলো থেকে কাভারগুলো তুলে নিয়েছি, অনেক দিন হয়েছে কেন বলো তো, ইঁদুর এত বেড়ে গেছে ঘরে যে সোফাগুলো কেটে ফেলেছিল, ঠিক আছে, তার জন্য আমি এভাবেই ফেলে রেখেছি এগুলোকে। তো আজকে দেখো এই হোয়াইট কালারের বেডশিট দুটো নিয়ে নিয়েছি, এগুলোই আমি এখন সোফাতে পাতবো। আর বেডে যেহেতু হোয়াইট বেডশিট আছে তো সোফাতেও হোয়াইটই ভালো লাগবে তার জন্য। আর এমনিতে সোফাটাতে কাভার নেই, তার জন্য দেখো পুরো লাল হয়ে আছে, মানে লাল লাগছে, প্রচণ্ড উগ্র লাগছিল। তো তার জন্য আমি এবার ভাবলাম চলো এই বেডশিটটাই পেতে নেওয়া যাক। তো দেখো বেডশিটটা পাতার পর ঘরের লুকটাই না একটু চেঞ্জ হয়ে যায়, মানে কালারের জন্য অনেক সময় ঘরের লুক অনেক ম্যাটার করে। তো তার জন্য আমি দেখো এখানে এই হোয়াইট বেডশিটটা পেতে নিয়েছি যাতে ঘরটা একটু কুলকুল লাগে। এমনিতেই প্রচুর গরম পড়ছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরও গরম কিন্তু কম হচ্ছে না। তাছাড়া ঘরে যদি এরকম লাল লাল কালার হয়ে থাকে তাহলে মনে হচ্ছে আরও আগুনের মধ্যে পড়ে আছে। তার জন্য এই জন্য আমি সফট কুল ফিলিংস দেওয়ার জন্য রুমে তো দেখো এই হোয়াইট কালারের এটাই পেতে নিয়েছি। আর এবার মানে বেডশিট পাতার পর বিকেলবেলা তো প্রচুর কাজকর্ম বুঝতেই পারছো, ঘরদোরগুলো ঝাড়ু করবো একটু, ঠিক আছে। আর বন্ধুরা দেখো এই কুশনসগুলো দিয়ে দিলাম সোফাতে, দেওয়ার পর লুকটা জাস্ট দারুণ লাগছিল। তো চলো এবার এই সোফাতেও আমি এই হোয়াইট বেডশিটটা পেতে নেব। এগুলো হলো গিয়ে মানে সিঙ্গেল বেডশিট আর কি, এগুলোই আমি সোফাতে পাতি। তো দেখো এবার ঘরটাকে একটু ঝাড়ু করে নেব, যেহেতু কিছুক্ষণের মধ্যে আমি সন্ধে প্রদীপ দেবো, তার জন্য একটু ঘর দোরগুলো ঝাড়ু করে নেব। আর বিকেলবেলা বাইরেও কিন্তু প্রচুর কাজ আছে, সেগুলো আর তোমাদের সাথে না হয় শেয়ার নাই করলাম, সেগুলো অন্যদিন আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঘরদোর ঝাড়ুর পর আমি কি করছি সেটাও দেখতে হলে আমার এই ছোট্ট ভিডিওটাতে আমার সাথে থাকতে হবে। আমার ভিডিওতে আমার সাথে থেকে দেখতে থাকো আমি কি করছি না করছি। তো বন্ধুরা, ঘরদোর ঝাড়ুর পর আমি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে এই সন্ধে প্রদীপ দিয়ে দিচ্ছি, কারণ এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপ দিয়ে দিলাম। তো এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকে এ পর্যন্তই রাখছি, নেক্সট টাইম আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট বন্ধুরা।